আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে একটা প্রশ্ন এসেছিল, সেটি হচ্ছে ভোলাটাইল মেমোরি কি? তো ভোলাটাইল মেমোরি বলতে বোঝায় যে মেমোরি কম্পিউটার ভুলে যায়, তাই না? সেটাই তো ভোলা। তো এখন এইভাবে লিখলে তো হবে না, একটু সাজিয়ে লিখতে হবে। তো এইভাবে আমরা লিখতে পারি, কম্পিউটার ভুলে যায় কোনগুলি, যেগুলি কম্পিউটারের যখন বন্ধ হয়ে যায় কোনো কারণে অথবা বিদ্যুৎ চলে গেলে কিছু কিছু মেমোরি আছে যে মেমোরিগুলো মুছে যায়, তো সেই ধরনের মেমোরিকে ভোলাটাইল মেমোরি বলে, যে বিদ্যুৎ থাকলে আছে, না থাকলে নাই। তো আমরা সংজ্ঞাটা কীভাবে লিখব? এইভাবে লিখতে পারি, যেসব মেমোরির ডেটা কম্পিউটার বন্ধ করলে হারিয়ে যায় বা মুছে যায় সেগুলোকে অস্থায়ী মেমোরি বা ভোলাটাইল মেমোরি বলে। আমি আবারও বলছি, যেসব মেমোরির ডেটা কম্পিউটার বন্ধ হলে বা বিশেষ কোনো ক্ষেত্রে program বন্ধ হলেও এই হারিয়ে যায় বা মুছে যায়, এই ধরনের মেমোরিকে বলা হয় ভোলাটাইল মেমোরি। এটি এক ধরনের অস্থায়ী মেমোরি, তাই না? মেমোরি তো বিভিন্ন ধরনের আছে, স্থায়ী মেমোরি, অস্থায়ী মেমোরি, তাই না? তার মধ্যে এই ভোলাটাইল মেমোরিটা হচ্ছে অস্থায়ী মেমোরি। এটার প্রধান বৈশিষ্ট্য কম্পিউটার বন্ধ হলেই কাজ করছি, করতে করতে কম্পিউটার যদি বন্ধ হয়ে যায় তাহলে ওই মেমোরির অংশ মুছে যায়, তাহলে এইটাই হচ্ছে ভোলাটাইল মেমোরি, টেম্পোরারি মেমোরি, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষার্থীদের অনুরোধে আমি এই অল্প অল্প করে এক দুই মিনিটের ক্লাসে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন কিন্তু আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা ওখান থেকে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, ডেসক্রিপশন থেকে এই সৃজনশীল প্রশ্নের বোর্ড প্রশ্নের উত্তর দেখে নিতে পারো। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।